শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা আমরা গত বছর নভেম্বর মাসে নিয়েছিলাম। প্রথমবারই আমরা কয়েকজন উদ্যোগ নিয়ে শিক্ষা ফাউন্ডেশন চট্টগ্রাম আমরা গঠন করি। এটার লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের কচিকাঁচা শিক্ষার্থীদের তাদের সুপ্ত মেধাকে বিকশিত করে বের করে আনা। এই লক্ষ্যে আমরা চারজন মিলে আমরা শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি চালু করি এবং সেটা গত বছর দুই হাজার চব্বিশ সালে আমরা একটা সফল পরীক্ষা নিয়েছি। এই পরীক্ষায় প্রায় বারোশো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে অধিকাংশ কেজি স্কুলের শিক্ষার্থী, তার পাশাপাশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে এবং সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরাও আমাদের এই পরীক্ষা অংশগ্রহণ করেছে। এটা অত্যন্ত মজার বিষয় এবং এটা একটা আনন্দের বিষয়। যা হোক, এই পরীক্ষা আমরা অত্যন্ত চেষ্টা করেছি এই পরীক্ষা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে হয় এবং একটা নৈতিক মান যাতে আমরা রক্ষা করতে পারি সেটা আমরা সর্বাত্মক চেষ্টা করেছি এবং আমরা এর মধ্যে এটার মধ্যে আমরা সফল হয়েছি। আমরা এই পরীক্ষাটা নিয়েছি এমনভাবে যেভাবে এসএসসি পরীক্ষা হয় সেভাবে সেই স্টাইলে আমরা পরীক্ষাটা নিয়েছি। যেমন আমরা এই পরীক্ষা নিতে গিয়ে আমরা যারা এখানে কক্ষ পরিদর্শক ছিলেন যে স্কুলে, ওই স্কুলের শিক্ষার্থী যারা যে স্কুলে ছিল, যে বাচ্চা যে স্কুলে পড়েছে ওই শিক্ষার্থীর ওই শিক্ষার্থীর টিচারদেরকে আমরা ওই স্কুলে দিই নাই, অন্য স্কুলে তাদেরকে আমরা কক্ষ পরিদর্শনের দায়িত্ব দিয়েছি। এবং হল সুপার হোক, হল সুপার সহকারী হল সুপার যারা রয়েছে তাদেরকে আমরা এইভাবে যে স্কুলের শিক্ষার্থী রয়েছে ওই স্কুলে আমরা দিই নাই, তাদের অন্য স্কুলে আমরা এভাবে ট্রান্সফার করে দিয়ে আমরা পরীক্ষাটা নিয়েছি। অর্থাৎ আমরা চেয়েছি যাতে করে একটা সঠিক মান, একটা সঠিক বৃত্তি পরীক্ষা যাতে নেওয়া যায় সেটা আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। হয়তো এই পরীক্ষা নিতে গিয়ে হালকা ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আগামীতে আমরা আমাদের এই ভুলগুলো শুধরে নিয়ে আগামীতে আমরা আরো ভালো একটা পরীক্ষা নিব, যদি আপনারা আমাদেরকে আমাদের সাথে থাকেন, আমরা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কারণ সম্মিলিতভাবে কাজ করলে যে কোনো কাজ, যে কোনো কঠিন কাজ আমরা সহজে করতে পারি, আর যদি সম্মিলিতভাবে কোনো কাজ করা না যায় যে কোনো সহজ কাজও অনেকের জন্য কঠিন হয়ে যায়। এর জন্য আপনাদের প্রতি আমাদের বিনীত আবেদন থাকবে, আপনারা এভাবে এই বছর, গত বছর দুই হাজার চব্বিশ সালে যেভাবে আমাদেরকে সহায়তা করেছেন, দুই হাজার পঁচিশ সালে আপনাদের সহযোগিতার হার আরো বাড়বে। কারণ এই বাড়ার মাধ্যমে আগামীতে আমরা আরো এই পরীক্ষাটাকে কিভাবে আরো সহজে এবং সবার, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদের ধার ঘরে পৌঁছে দেওয়া যায় সেজন্য আমরা সেই ধরনের আমরা ব্যবস্থা নিব। এটা হলো আমাদের শিক্ষা ফাউন্ডেশন মেধাবৃত্তি কেন করেছি সেটা, কারণ গত বিগত বছরগুলোতে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ধীরে ধীরে ধ্বংস করা হয়েছে, যেভাবে শিক্ষার্থীরা বহির্মুখ ছিল, অর্থাৎ লেখাপড়ার বাইরে ছিল, আমরা চেষ্টা করেছি কিভাবে শিক্ষার্থীদেরকে লেখাপড়ায় নিয়ে আসা যায়। যা হোক, আমাদের যে বারোশো জন পরীক্ষায় এটেন্ড করেছে তারা কিছু না কিছু লেখাপড়া করেছে, করছে কিনা? যেহেতু গত বছর দুই হাজার চব্বিশ তেইশ সালে কোনো পরীক্ষা ছিল না, ছিল যে শিক্ষা যে নতুন কারিকুলাম করেছিল সেই কারিকুলাম কোনো পরীক্ষা ছিল না, যার কারণে আমাদের শিক্ষার্থীরা ছিল লেখাপড়া সম্পূর্ণ বাইরে। তো আমরা চেষ্টা করেছি যাতে কি এই শিক্ষার্থীদেরকে আমরা যাতে লেখাপড়ায় অর্থাৎ পড়ার টেবিলে বসাতে পারি। আমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট সফল না হলেও আমরা আমরা মনে করি যে আমরা ফিফটি পার্সেন্ট সফল হয়েছি, কারণ বৃত্তি পরীক্ষা নেওয়ার কারণে আমাদের শিক্ষার্থীরা পড়ায় পড়তে বসেছে, অভিভাবকরা সচেতন হয়েছে, বাচ্চাদেরকে পড়া পড়ার জন্য চাপ দিয়েছে, শিক্ষকরাও যথেষ্ট সহযোগিতা করেছেন পড়ালেখার জন্য। কারণ বৃত্তি পরীক্ষা বৃত্তি পাইতে হবে বা বৃত্তি পরীক্ষায় কি ধরনের প্রশ্ন হবে এটা টেনশন থেকে অনেক অভিভাবক তারা কিন্তু শিক্ষার্থীদেরকে বিভিন্ন জায়গায় পড়িয়েছে, নিজেরাও বাচ্চাদেরকে গাইড দিয়েছেন। যদি এই পরীক্ষাটা আমরা না নিতাম তাহলে আপনারা হয়তো আমরা হয়তো এটা করতাম না। তো যাই হোক, আপনারা আগামীতে আরো বেশি করে আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি।